আট হাজার টাকা করে, মাত্র আট হাজার টাকা করে।
কি বলে আট হাজার টাকায় কাঠের খাট।
আপনার চিটাগাংয়ের সেগুনের আপনার ওয়ার্ডরোব, এই যে দশ হাজার টাকার খাট ভাই, কত ফ্রেশ সেটাও কিন্তু দেখা দিচ্ছি।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকায়। ওরে ভাই, এই খাট। আচ্ছা এই যে পাঁচশো টাকা দিলে ফুল বক্স খাট কিন্তু ডাবল কলস মুখী, পাক্কা তিন ইঞ্চি।
তেরো হাজার টাকার ড্রেসিং টেবিল, তো পাঁচশো টাকা বুকিং। ডাবল কলস ভাইরাল, সে ডাবল কলস খাট ভাই, পাক্কা তিন ইঞ্চি থিকনেস, পাক্কা তিন ইঞ্চি ভাই, এই যে তিন ইঞ্চি থিকনেস, একদমই হোম ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু বিশ বছরের ঘুরে না খাওয়ার গ্যারান্টি।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ঘুনে না খাওয়ার গ্যারান্টি থাকবে।
এই যে লাভ আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু লাভ ডিজাইনের, মেহগনির মাচা থাকবে, কিং সাইজের ফুল বক্স খাট, কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠ এবং সুন্দর বার্নিশ করা আছে, সেই লেভেলের একটা সেমি বক্স খাট।
ওয়াও, আরেকটি লাভ কিন্তু মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, একদম সলিড কাঠ থাকবে। ওয়াও, আচ্ছা এই যে দেখেন।
কেয়ারিং এর খুব সুন্দর ব্যবস্থা, পণ্য পুরাটাই সলিড আকাশমণি কাঠ। আপনি প্রত্যেকটা ডোয়ার সেম টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল, একদমই যশোরের কড়ই দিয়ে বানানো, পাল্লা ডিজাইনের রাজকীয় ফুল বক্স খাট ভাই।
আচ্ছা, ওরে ভাই, রাজু, ওরে ভাই।
এই যে একটা সূর্যমুখী ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার, দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় খাটের কালেকশন এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এই সপ্তাহে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে, যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে আসতে চান তাহলে সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে ঘাটারচর সিএনজি চলে আসে বা বাস চলে আসে, ঘাটারচর লেক সিটি পয়েন্টে কিন্তু আমাদের শোরুমটা একমাত্র লেক সিটির ভিতরে আমরা একমাত্রই বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরের বড় একটা শোরুম।
আচ্ছা, ওকে
সরাসরি চলে আসতে পারেন, যে কোনো দরকারে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জেনে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই কোনটা দিয়ে আজকে শুরু করবেন?
আজকে আমরা আসলে লাক্সারি আইটেমগুলাই দেখাই। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা খাট।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, গর্জিয়াস একটি খাট কিন্তু।
এটা আপনার ভিন্ন লাভ ডিজাইনের আছে। এতদিন কিন্তু আমরা লাভ আরেকটা সিস্টেমের মধ্যে তৈরি করতাম, আমরা একটু ভিন্নতা, নতুন কালেকশন বা নতুন একটা টেস্ট দেওয়ার জন্য কাস্টমারদেরকে একটা সুন্দর আইটেমের মধ্যে লাভ ডিজাইনের এই খাটটা তৈরি করছি এবং প্রাইস রেঞ্জটাও কিন্তু আমরা কমায় নিয়ে আসছি, যেহেতু আপনার এটা কিন্তু পাক্কা তিনের ভোট দিয়ে কাজ করা, পাক্কা তিন ইঞ্চি থিকনেসের কিন্তু আকাশমণি অথেন্টিক আকাশমণি কাঠের খাট।
আচ্ছা, ওয়াও, অসাধারণ কিন্তু। আচ্ছা আচ্ছা, তিনের বোর্ড দিয়ে কিন্তু কাজ করা থাকবে,
এটা ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডও সেম ডিজাইন কাজ করা, ফ্রন্টেও সেম ডিজাইন কাজ করা, পাক্কা তিন ইঞ্চি থিকনেস ভাই।
সেম কাজ করা থাকবে।
ব্যাপারটা হচ্ছে যে এটা একটা গর্জিয়াস আইটেম, বাসায় মানে বিশাল একটা সময় জুড়ে যেন ইউজ করতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি।
আচ্ছা,
এটা পুরাটাই আকাশমণি এবং হাতের কাজ করা। এটা মেশিনে কিন্তু এটা পাশে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স বা কিং সাইজের ফুল বক্স খাট বলে।
ওকে, হাতে কাজ করা থাকবে।
এটা আমরা এখন সেলিং করতাম আগে আটত্রিশ বা চল্লিশ, আপনারা জানতেন।
আচ্ছা,
আমরা এখন বিশাল একটা ডিসকাউন্টে মাত্র ছত্রিশ হাজার টাকা কিন্তু এই ফুল বক্স খাটটা দিয়ে দিচ্ছি।
কি বলেন, মাত্র ছত্রিশ হাজার টাকা
মাত্র ছত্রিশ হাজার টাকা। এত গর্জিয়াস, এত সুন্দর, এত বিউটিফুল একটা খাট কিন্তু বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছে একদম হোম ডেলিভারি ফ্রিতে, একদমই হোম ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু বিশ বছরের ঘুরে না খাওয়ার গ্যারান্টি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ঘুনে না খাওয়ার গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কোনো ওয়াও, আরেকটি লাভ কিন্তু।
এর পাশাপাশি এই যে লাভ আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু লাভ ডিজাইনের, এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের খাট।
আচ্ছা,
এটা দুই ইঞ্চি থিকনেসের, এটা খুবই নতুন এবং দেখেন কত সারি সুন্দর কাঠ, পিছনে কিন্তু সলিড কাঠ, কোথাও বোর্ড নাই।
এই যে দেখেন, ওরে ভাই, একদম সলিড কাঠ কিন্তু।
এই যে এটাও সেম, কিন্তু একটু ডিজাইনের চেঞ্জ আছে, কিন্তু আমরা প্রাইসটা একই রাখছি।
আচ্ছা
এগুলো আগে সেল করতাম পঁচিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা করে আমরা এই কালেকশন গুলো দিতে পারবো।
আচ্ছা, মাত্র তেইশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা এই পাশে এই এটাও কিন্তু অনেক সুন্দর এটা লাভ মডেলের খাট।
জি, এই পাশে কিন্তু আরেকটা লাভ যে খাটটা ছিল সেটাও আপনাকে দেখাই। এই যে আরেকটা লাভ, এখানেও নিচে গ্লাস হবে, দুই সাইডে আপনার সিক্রেট ড্রয়ার আছে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন আছে ভাই?
জি, এগুলো প্রাইস আমি ছত্রিশ হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি
এগুলার মাচাগুলা কিন্তু শুধুমাত্র মেহগুনি থাকবে, মেহগুনির মাচা থাকবে, আর বাগবাগি পুরো খাটটাই থাকবে হচ্ছে আকাশমণি কাঠের।
মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, এ পাশে ওরে ভাই, এটা খাট না এটা কি ভাই, এত সুন্দর।
এটা একটা জলজান্ত একটা রাজপুরী, এটা হচ্ছে যে রাজপুরী বলা যায়, কারণ এটা আপনার স্টার গুলা দেখেন, এবং যাদের বাসায় আপনার জিনিসগুলা ইউজ করবে, এই খাটটা নিয়ে যাবে, তার বাসায় অবশ্যই এটা অনেক সৌন্দর্য বর্ধন করবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাজপুরি, ওয়াও। আচ্ছা,
এটাও আপনার পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মানে কিং সাইজের ফুল বক্স খাট, পাক্কা তিন ইঞ্চি থিকনেসের। এটাকে আমরা ফাইভ স্টার খাট বলে থাকি।
তিন ইঞ্চি থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে বাসা পর্যন্ত আমরা পৌঁছায় দেবো একদম হোম ডেলিভারি ফ্রিতে, এবং বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
এটা আমরা এখন সেলিং প্রাইজে নিয়ে আসছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
সাঁইত্রিশ হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই আরেকটা দারুণ খাট দেখাবো আপনাকে, দেখেন এটা কিন্তু সুন্দর গর্জিয়াস একটা খাট।
এই যে দেখেন, ওরে ভাই, গর্জিয়াস একটা খাট কিন্তু।
এটাও আপনার সিক্রেট ডয়ার আছে, দুই পাশে স্লাইসিং গ্লাস আছে।
আচ্ছা,
দেখেন এই পাশে কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠ এবং সুন্দর বার্নিশ করা আছে।
একদম সলিড কাঠ থাকবে। আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু একদমই ইউনিক এবং একদমই নতুন স্টাইলের একটা খাট।
নতুন স্টাইল একটা খাট কিন্তু।
এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাই, ভাই এগুলো হচ্ছে মনে করেন আপনার রাজা রাজত্বের রাজত্ব করার জন্য আসছে।
এই যে ভাই, এটা খাট না এটা কি ভাই? ওরে ভাই, অসাধারণ কিন্তু।
দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু স্লাইস গ্লাস পাবেন, তারপর হচ্ছে যে আপনার সিক্রেট ডোর আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই বিষয়গুলো হচ্ছে যে নতুন কালেকশন আমরা তৈরি করছি এবং খুব সুন্দর খাট, ছয় ফিট বাই সাত ফিটে কিং সাইজের খাট, আকাশমণি কাঠ।
আচ্ছা,
এটা শুধু মাচা মেহগনি কাঠে থাকবে। আমরা এটা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র বাইশ হাজার টাকা সেল করে দিব।
বাইশ হাজার টাকা থাকবে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আমাদের জাস্ট পাঁচশো টাকা বুকিং করলে আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিব, তারপর আমাদের ডেলিভারি ম্যানকে বাগবাকি টাকা বুঝে দিয়ে দিবে।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরেকটি এই সূর্যমুখী, ওয়াও।
এর পাশাপাশি সূর্যমুখী ডিজাইন আরেকটা খাট পাচ্ছেন, এটাও পাক্কা দুই ইঞ্চি থিকনেসের, ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের ফুল বক্স খাট।
আচ্ছা, কিং সাইজের হবে।
জি ভাই এটা কিং সাইজ, এটা আপনার দুই ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠ, শুধুমাত্র মাচাটা থাকবে মেহগনি কাঠের, সাথে বিশ বছরের তো গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি, এবং বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, গ্যারান্টি থাকবেই। মাত্র বাইশ হাজার থাকবে।
এই পাশে যেটা দেখতেছেন সেম আকাশমণি কাঠ, দুই ইঞ্চি থিকনেস, শুধু ডিজাইনটা চেঞ্জ, বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা বাইশ হাজার থাকবে,
এই যে পিছনে যেটা দেখতেছেন এটাও মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার থাকবে।
যে তারপরে আরেকটা দেখেন, এটা হচ্ছে যে আপনার ক্রিম কালারের মধ্যে করা হয়েছে, ওইটা বাইশ হাজার টাকা।
এই দেখেন, আচ্ছা, এটা বাইশ হাজার থাকবে।
টোটালি শুধু ডিজাইন চেঞ্জ, আপনার কিন্তু মালগুলা সেম পর্যায়ের, আমরা মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, তেইশ হাজার টাকা খাট।
তেইশ হাজার টাকায় দেখেন স্লাইস গ্লাস হবে, সাথে একটা সিক্রেট ডোর, এত সুন্দর গর্জিয়াস এবং চিকচিক দেখতেছেন কালারটা কি আসছে।
ওয়াও ওয়াও, অসাধারণ কিন্তু। আচ্ছা,
এটাও কিন্তু আমরা বাসা পর্যন্ত একদমই হোম ডেলিভারি ফ্রি দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার থাকবে।
এই পাশে আরেকটা লাভ বক্স খাট দেখতেছেন, দুই ইঞ্চি থিকনেসের, ছয় ফিট বাই সাত ফিট আনকমন এই খাটটা মাত্র পাইতেছেন বাইশ হাজার টাকায়।
ওয়াও, একদম আনকমন, বাইশ হাজার থাকবে।
এই পাশে আরেকটা খাট পাচ্ছেন, এটা কিন্তু ভাই একটা গর্জিয়াস আইটেম, অথেন্টিক দেশি আকাশমণি, এবং বিশেষত্ব হচ্ছে যে এটা খিলি জয়েন করা।
এই যে দেখেন, গর্জিয়াস একটা খাট কিন্তু। আচ্ছা
এটা আপনার কখনো জয়েন্টের গ্যারান্টি, আমরা তো গুনে না খাওয়ার গ্যারান্টি দিব, সাথে এটাতে জয়েন্ট গ্যারান্টিও দিব, জয়েন্ট ফাঁকা হবে না।
আচ্ছা, জয়েন।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু।
আপনি পিছনে দেখেন ভাই কাঠের স্মুথনেসটা দেখেন, পুরাটাই কিন্তু সারিবদ্ধ একটা কাঠ।
ওকে,
এটাও আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার থাকবে। আচ্ছা, এই যেটা খাট দেখেন, ওরে ভাই।
আর সবচেয়ে মজার ও চমৎকৃত জিনিস হচ্ছে এই খাটটা, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটের সেমি বক্স খাট।
আচ্ছা, সেমি বক্স খাট থাকবে।
জি এটাও অথেন্টিক আকাশমণি কাঠ, আমরা মাত্র রাখতেছি হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা বুকিং করবে কাস্টমার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব এবং গুনে না খাওয়ার গ্যারান্টিও পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ওকে, এই লাভ মডেল খাট কিন্তু।
এই পাশে আরেকটা লাভ খাট ভাই, একদমই ইউনিক এবং লাভের মধ্যে এতদিন শুধু রোজ আর রোজ দিয়ে বুঝাই করে ফেলছি, এখন রোজের সাথে রোজের পাতাও দিচ্ছি, জিনিসটা আরো অনেক সুন্দর হচ্ছে।
আচ্ছা, পাতাও আছে।
ওকে,
আপনার ছয়টা কিন্তু ফুল দেওয়া আছে উপরে রোজ। তো এই জিনিসটা ছয় ফিট বাই সাত feet king size, একদমই কিং সাইজ।
আচ্ছা, king size কত থাকবে?
এটা দুই ইঞ্চি থিকনেসের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার থাকবে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও মাত্র বাইশ হাজার টাকা।
এই এটা বাইশ হাজার থাকবে,
এরপরেরটাও যেটা দেখতেছেন ওইটাও কিন্তু মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার থাকবে।
জি, মাত্র মানে অল্প প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদমই ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাইশ হাজার টাকা কিন্তু রাজকীয় খাট। আচ্ছা, এই যে একটা দেখার মতো এটা খাট ভাই, ওয়াও অস্থির।
এটা আপনার সেই লেভেলের একটা সেমি বক্স খাট, এটা হচ্ছে পায়া ডিজাইনের সেমি বক্স খাট। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র তেরো হাজার টাকা, সাথে বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
আচ্ছা, তেরো হাজার টাকায়। আচ্ছা,
এটাও কিন্তু একদমই ভাই বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টির সাথে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি একদমই ফ্রি ভাই।
ওকে, একদম ফ্রি থাকবে।
জি, আপনি আরেকটি ইউনিক আইটেম দেখেন ভাই, এটা খাট মানে এটা হচ্ছে যে ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স খাট, কিন্তু ভাই হেভি মানে কাজ করা।
পাশাপাশি ওরে ভাই, খাটটা এটা কি ভাই? আচ্ছা, ওয়াও, এই যে দেখেন।
এটা আপনার হাতে হাতে বানানো, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা মানে রেডিমেড বলা যাবে না, এটা আসলে নিজেদের জন্যই ব্যবহার করার জন্যই মানুষে বানায় এইভাবে।
আচ্ছা, ওকে, এত সুন্দর,
জাস্ট আমরা চয়েস করে নিয়ে আসছি যাতে মানুষের তো পছন্দের কোনো শেষ নাই, এই জন্য আমরা রাখছি।
শেষ নাই।
এই খাটগুলো আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র রাখতেছি সতেরো হাজার টাকায়।
আচ্ছা, এগুলো কি কাটার হবে ভাই?
এটা পুরাটাই আকাশমণি কাঠ ভাই, পুরাটাই আকাশমণি কাঠ, একদমই গর্জিয়াস।
পুরোটাই আকাশমণি। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু খাটটা।
এবং আপনি আরেকটা দারুণ জিনিস দেখাই, এই যে আমাদের নিম মানে যেগুলো আমাদের যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আমাদের মেহগুনি কাঠের নতুন দুই ইঞ্চি থিকনেসের খাট।
আচ্ছা, এই যে দেখে, ওয়াও, মেহগনি কাঠ থাকবে। আচ্ছা,
এটা আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিতেছি মাত্র পনেরো হাজার টাকা। ফুল বক্স এটা মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এই খাটগুলো পেয়ে যাচ্ছেন রাজকীয় রাজকীয় খাট কিন্তু।
দেখেন
এই যেটা খাট দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট পেয়ে যাচ্ছে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
খুবই গর্জিয়াস খাট,
তো এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো আমরা।
একদমই হোম ডেলিভারি ফ্রি। এটা আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা হচ্ছে আপনার একটা চার ফিট বাই পাঁচ ফিট মানে সিঙ্গেল খাট, যারা আপনার ব্যাচেলার তাদের জন্য এগুলা মাত্র আট হাজার টাকা করে, মাত্র আট হাজার টাকা করে সারা বাংলাদেশে home delivery free ভাই।
ওরে ভাই, এটা কি ভাই? আচ্ছা, সিঙ্গেল একটা খাট। ওরে ভাই, সিঙ্গেল খাট কিন্তু কি বলে আট হাজার টাকা কাঠের খাট, home delivery free থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, তাও দুই ইঞ্চি থিকনেস দেখেন, পাক্কা দুই ইঞ্চি, ঠিক আছে, এই যে দুই ইঞ্চি করে থিকনেস।
এই যে পাক্কা কিন্তু দুই ইঞ্চি থাকবে ফিটনেস। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
এই আইটেমগুলো মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা, এগুলো কিন্তু আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আর কত কম চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে।
এই পাশে কিন্তু আরেকটি খাট, ওয়াও, সূর্যমুখী।
এর পাশাপাশি আরেকটা দেখতেছেন সূর্যমুখী খাট, এটাও কিন্তু গোল্ডেনের একদম কিং সাইজের ফুল বক্স। এটা আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় খাট। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু খাট দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন, আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এদের ওয়াল ক্যাবিনেট বহুগুলো আছে।
এই পাশে কিন্তু আপনি হিউজ খাট, তারপর হচ্ছে যে ওয়াল ক্যাবিনেট, এর পিছনে কিন্তু আরো ওয়াল ক্যাবিনেট আছে জুয়েল ভাই। মানে এখানে সব ধরনের কাস্টমার কিন্তু আপনার ফার্নিচার পেয়ে যাবে।
আচ্ছা,
এখানে আপনার ঘর সাজানো যাবতীয় যত কাস্ট মানে ফার্নিচার আছে
মানে সব কিছু এখানে পাবেন কিন্তু। এখানে হিউজ পরিমাণ ফার্নিচার, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারে। স্ক্রিন নাম্বার তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমরা কিন্তু আজকে আসি বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরে।
ফার্নিচারের।
তো এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
এই পাশে যে আপনার জালি কাটা ডিজাইন এত সুন্দর গর্জিয়াস আপনার আকাশমণি কাঠের ফুল বক্স খাট দেখতেছেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, দুই ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের সম্পূর্ণ খাট থাকবে, শুধু মাচাটা থাকবে হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, কিং সাইজ থাকবে, মেহগনি কাঠের থাকবে,
এটাও আমরা সেলিং করতেছি মাত্র বাইশ হাজার টাকায়, একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, সাথে বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি জুয়েল ভাই।
বাইশ হাজার থাকবে। ওকে, আচ্ছা, এই পাশে এই দেখেন, ওরে ভাই, ডাবল পার্টের ওয়াল ক্যাবিনেট।
এই দেখেন, এটা কিন্তু আপনার ডাবল পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন কেয়ারিং এর খুব সুন্দর ব্যবস্থা।
আচ্ছা, সুন্দর কিন্তু ব্যবস্থা আছে।
এগুলাও আপনার আমি একটা জিনিস দেখাই, এই যে ড্রয়ার এগুলো দেখেন ফ্রেশ কাঠ, সলিড কাঠ, কোনো ধরনের আপনার বোর্ড নাই।
ওকে, এই যে ফ্রেশ কাঠ থাকবে কিন্তু। আচ্ছা
আপনার পিছনে শুধুমাত্র গর্জনের ফাইভ মিলি আমরা বোর্ড ইউজ করে থাকি, ফ্লাই যেটাকে বলে।
ওকে,
এটা চারটা পাল্লা আছে, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এগুলা সেলিং প্রাইস রাখতেছে অথেন্টিক দেশি আকাশমণি কাঠের এই ওয়াল ক্যাবিনেট বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টির সাথে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও যেটা দেখতেছেন সেম এর মধ্যে একটু চেঞ্জ, এটাও কিন্তু মাত্র সাতাশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, পাশে ছয় ফিট থাকবে ভাই।
ওকে, এটাও সাতাশ হাজার টাকা থাকবে। আচ্ছা ওকে,
আর এই যে একটা সূর্যমুখী খাটের একটা কিং সাইজ, এটা কিন্তু লেগ সাইড সেম, লেগ সাইডটা এত উপরে উঠে যাবে, মানে এত সুন্দর একটা খাট।
আচ্ছা সেম থাকবে। আচ্ছা ওকে,
এটা আমরা সেল করতেছি মাত্র তেইশ হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মাত্র তেইশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা খাট দেখে আমরা, ওয়াও অনেক সুন্দর একটা খাট কিন্তু,
এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, সুন্দর খাট, এটা কিন্তু আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটাও দুই ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠ।
কিং সাইজ থাকবে।
এখানে কিন্তু আরেকটা সূর্যমুখী ডিজাইনের খাট আছে, সূর্যমুখী খাট ভাই।
আচ্ছা এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলা কিন্তু দেখতেও যেমন সুন্দর, ব্যবহার করার পরে জিনিসটাও অত সুন্দরই লাগবে।
আচ্ছা ভালো লাগবে আরো।
তো এগুলো আমরা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ হাজার থাকবে।
এই যে আকাশমণি কাঠের আরেকটা জিনিস দেখতেছেন, তিনটা ডয়ার, এটা বিশেষত্ব হচ্ছে মাঝখানে তিনটা ডয়ার থাকবে সম্পূর্ণ কাঠের।
আচ্ছা তিনটে ডয়ার থাকবে। আচ্ছা কাঠের ডয়ার থাকবে।
জি, এটা
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, অনেক বড় কিন্তু হয়েছে।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের থাকছে। আচ্ছা অনেকগুলো কিন্তু ডয়ার এখানে আছে।
এখানে আরেকটা আছে যে সম্পূর্ণ কাঠের। এই সম্পূর্ণ এই জিনিসটা কিন্তু আমরা আগে সেল করতাম হচ্ছে যে আপনার তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এত বিগ সাইজের কিন্তু ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই পাশে আরেকটা দেখতেছেন সেম সাইজের, এটাও তিনটা ডয়ার আছে, তিনটা পাল্লা আছে। বিশেষত্ব হচ্ছে তিনটা ডয়ার, নিচে তিনটা পাল্লা পাচ্ছেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে আচ্ছা পালা থাকছে, আঠাশ হাজার টাকা থাকবে।
একদমই কম প্রাইস এবং সবচেয়ে সুন্দর আইটেম দিচ্ছি।
আচ্ছা এর পাশাপাশি
এই পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন সূর্যমুখী খাট, এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ আকাশমণি কাঠ, দুই ইঞ্চি থিকনেস জুয়েল ভাই।
ওয়াও, আচ্ছা কিং সাইজ থাকবে। আচ্ছা দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, পিছনে কোনো বোর্ড নাই, দেখেন সলিড কাঠ।
এই যে একদম সলিড কাঠ থাকবে কিন্তু,
হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
কি বলে মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই দেখেন ভাই নতুন আরেকটা আইটেম, আনকমন, একদমই আনকমন।
এই যে একদম আনকমন একটা খাট কিন্তু,
এখানে আরেকটা আছে, এটাও কিন্তু সূর্যমুখী এবং রুতনের মধ্যে কাটিং করা।
এই যে দেখেন রাজকীয় খাট।
এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ আকাশমণি কাঠ, দুই ইঞ্চি থিকনেস, সারা বাংলাদেশে পৌঁছে দিব মাত্র বাইশ হাজার টাকা করে, সারা বাংলাদেশে পৌঁছে দেবো বাইশ হাজার।
ওকে আচ্ছা দুই ইঞ্চি থিকনেস থাকবে, বাইশ হাজার থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে, লাভ বক্স খাট কিন্তু।
এই পাশাপাশি যে লাভ বক্স খাট দেখতেছেন, পাক্কা দুই ইঞ্চি থিকনেস, স্লাইসিং গ্লাস হবে, মাঝখানে সিক্রেট ড্রয়ার থাকবে।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এই পাশে আরেকটা আছে সেম, শুধুমাত্র এটার মধ্যে রোজ কাটাগুলা আর কালারটা একটু ভিন্ন আছে।
ওকে আচ্ছা
এই আইটেমটা কিন্তু আমরা সেল করতেছি মাত্র তেইশ হাজার টাকা করে, সারা বাংলাদেশে পৌঁছায় দিব।
তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই পাশে আপনি ওয়াল ক্যাবিনেট পাবেন
ওকে এই যে দেখেন, ওরে ভাই অস্থির,
ভাই, এটা একটা জোস একটা ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু ছয় ফিট আছে, উচ্চতা প্রায় আট ফিটের মতো।
আট ফিটের উপর হবে।
দেখেন আমি একটা ছয় ফিটের কাছাকাছি এবং পুরাটা আমি হাত দিয়েও কিন্তু এটার নাগাল পাচ্ছি না, মানে এটা সবচেয়ে বড় বিগ সাইজ।
এই যে দেখেন অনেক হাইট কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে
এটা আমরা সেল করতাম তিরিশ হাজার টাকা, এখন পাচ্ছেন মাত্র আঠাশ হাজার। এটা বিশেষত্ব হচ্ছে উপরেও চারটা গ্লাসের পাল্লা, নিচেও চারটা গ্লাসের পাল্লা, সাথে হচ্ছে যে কেয়ারিং এর সুন্দর ব্যবস্থা আলাদা আলাদা পার্ট।
মাত্র আঠাশ হাজার থাকবে, পালা থাকবে, সুবিধা থাকবে কিন্তু। এই দেখেন আচ্ছা
তো টোটালি এই আইটেমটা মাত্র আঠাশ হাজার টাকা। এত সুন্দর অফার কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার আগে দেয়নি।
আঠাশ হাজার থাকবে। আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
এই আর একটা আইটেম দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনার বিশেষত্ব হচ্ছে যে এটাকে গ্যাপ ক্যাবিনেট বলে বা এক্সট্রা ক্যাবিনেট বলে।
এই যে দেখেন গ্যাপ ক্যাবিনেট, ওয়াও।
এইটুক একটু সামনে বাড়ানো, আবার পিছনে থেমে গেছে।
আচ্ছা আচ্ছা
এই দুইটা পাল্লা কিন্তু একটা স্পেস, তো অনেক কিছু আপনার কম্বল বা মোটা জাতীয় যে জিনিসগুলা অনেক বড় স্পেস লাগে এখানে রাখতে পারবেন।
একটা স্পেস থাকবে, এখানে রাখতে পারবেন কিন্তু।
যে কম্বল, তারপর হচ্ছে যে আপনার ম্যাট, ইয়া অনেক আইটেমই তো আছে এরকম, তুষক সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা ওকে, তো এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইসটা রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে পৌঁছায় দিব।
ছাব্বিশ হাজার থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটাও ছাব্বিশ হাজার থাকবে।
হ্যাঁ, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আরো এক হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর পাশাপাশি ওয়াও, ডাবল চালের করা থাকবে কিন্তু,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, ডাবল চালের ভাইরাল ওয়াল ক্যাবিনেট, এগুলাও কিন্তু পুরাটাই সম্পূর্ণ কাঠের ভাই, কোনো বোর্ড থাকবে না।
কাঠের থাকবে কিন্তু। এই যে দেখেন, এই সম্পূর্ণ কাঠ থাকবে।
এই আইটেমটাও রাখতেছে মাত্র সাতাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free.
এটা সাতাশ হাজার থাকবে, home Delivery free থাকবে।
এই দেখেন ডাবল চালের নতুন আইটেম, এটা কিন্তু ডাবল চাল, আপনার ডাবল ডয়ার, ডাবল পাল্লা, উপরে চারটা পাল্লা গ্লাসের।
এই যে দেখেন ডাবল চালের, ওয়াও অস্থির কিন্তু। ওকে,
তো টোটালি এত সুন্দর গর্জিয়াস আইটেমটা কিন্তু এই first Buriganga furniture and door আছে, আমরা সারা বাংলাদেশে পৌঁছায় দিব মাত্র সাতাশ হাজার টাকায়, হোম ডেলিভারি ফ্রি ভাই।
গ্লাস থাকবে। আচ্ছা, সাতাশ হাজার থাকবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই পাশে কিন্তু আপনি আরো খাট পাবেন, আপনার এখান থেকে আমরা শুরু করে ওই দিক দিয়ে যদি আসি তাহলে আরো ভালো হবে।
আচ্ছা, এ পাশে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে কিন্তু। আচ্ছা ওকে,
এই দেখেন, এই আপনার পাল্লার যে দুই পাল্লার যে আপনি আমাদের আলমারিটা দেখতেছেন মাত্র পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
এটা পঁচিশ হাজার থাকবে।
হ্যাঁ, আকাশমণি কাঠের, সম্পূর্ণ পুরাটাই সলিড আকাশমণি কাঠের ভাই, কোনো ধরনের বোর্ড নেই।
আকাশ, এই যে দেখেন সলিড আকাশমণি কাঠ থাকবে কিন্তু। ওয়াও, অনেক স্পেস কিন্তু আছে।
হ্যাঁ, এটা বার্নিশ টার্নিশ কমপ্লিট করা নাই, ফুল অর্ডারের পরে বার্নিশ কমপ্লিট করে আমরা কিন্তু বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
আচ্ছা ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটা তিন পাল্লা থাকবে।
আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে তিন পাল্লার, যে এই পাশে কিন্তু আপনি দেখতেছেন পুরাটা দেখেন কাঠের ডিজাইন
এই যে দেখেন পুরোটাই কাজ করা আছে, অনেক সুন্দর কোট হ্যাঙ্গার আছে। ওকে, এই পাশে খুলে দেখাই একটু আমরা। এই যে দেখেন কত স্পেস, অনেক কিছু কিন্তু এখানে রাখা যাবে।
দেখতে পাচ্ছেন, অনেক স্পেস,
এই যে দেখেন বিশাল বড় কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন।
বিশাল স্পেস। এই আইটেমটাও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজারটা কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় একটি।
লাইটগুলো জ্বালা দিও, সামনেটা নিবাও।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো খাটও দেখাবো আমরা।
এই পাশাপাশি আপনি যে খাটগুলো দেখতেছেন এগুলো আমরা একটু চিপ প্রাইজের মধ্যে রাখছি, একটু কম প্রাইজের মধ্যে সেরা আইটেম রাখার চেষ্টা করছি।
আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে সেমি বক্স খাট, যেগুলো বলে সিরাজি সেমি বক্স।
আচ্ছা, সিরাজি।
এই সিরাজি সেমি বক্স খাটগুলা আপনার পায়া ডিজাইনের এবং পিছন সাইডটা যদি দেখেন খুবই স্মুথ এবং খিলি জয়েন্ট।
আচ্ছা ওয়াও, আচ্ছা খিলি দাম থাকবে
এগুলা পায়া ডিজাইনের এই মানে ইয়াগুলো আমরা রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
চোদ্দ হাজার টাকায় খাট। আচ্ছা, এর পাশে এটা হাফ বক্স।
এই পাশে আরেকটা আপনার হাফ বক্স, এটা এটা আপনার সেমি বক্স না, হাফ বক্স, একদম সামনের সাইডে মিশানো থাকবে।
ওকে, আচ্ছা
এই ফুল হাফ বক্স খাটগুলো রাখতেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা থাকবে।
আরেকটা আপনাদের জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল শিলকরই খাট, একদমই অরিজিনাল শিলকরই খাট।
ওয়াও, আচ্ছা শিল করে থাকবে।
এটা আমাদের নিচে স্লাইসিং গ্লাস হবে, এটা বার্নিশ টার্নিশ করবো, এটা র অবস্থায় আছে, ফুল কমপ্লিট করে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার থাকবে।
জি, এই পাশে আপনি মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট।
আচ্ছা, এই যে ভিউয়ার্স পনেরো হাজার টাকায়।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজের, এটা লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা দেখতেছেন, এটাও লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা।
এটা লেগ সাইডে সেম কাজ করা থাকবে কিন্তু।
জি, এগুলো মাত্র পনেরো হাজার টাকা করে, মাত্র পনেরো হাজার টাকা, একদমই ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, এগুলো পনেরো হাজার থাকবে। ডেলিভারি ভাইয়া সারা বাংলাদেশে। তো এর পাশাপাশি কিন্তু আমরা সোফা সেট দেখতে পারছিলাম, অনেক সুন্দর।
এর পাশাপাশি আমাদের কাছে ও ডাইনিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, গ্লাসের ডাইনিং টেবিল আছে, সোফা সেট আছে, রুম বেডরুম সেট আছে, ড্রেসিং টেবিল আছে, হিউজ আইটেম কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে প্রোভাইড করতেছে।
আচ্ছা ওকে, সব আছে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে ওকে, তো এই যে আমরা ডাইনিং টেবিল দেখা দেখা যায় এত সুন্দর।
এই যে আপনি ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখতেছেন, এটা সম্পূর্ণটাই আকাশমণি কাঠ।
আচ্ছা, আকাশমণি কাঠ থাকবে।
আমরা ন্যূনতম আমরা প্রোডাক্টগুলো সবকিছুই তৈরি করতেছি আকাশমণি কাঠে, শুধুমাত্র কয়েকটা খাট রাখছি কম প্রাইজের, যশোরে করে দিয়ে বানাইছি।
আচ্ছা ওকে,
তো এক আপনার ডাইনিং টেবিল ছয় চেয়ারের লাভ ডিজাইনের ডাইনিং এবং খুব সুন্দর কিন্তু চেয়ারগুলো।
আচ্ছা এই যে দেখেন চেয়ারগুলো, অসাধারণ কিন্তু।
হেভি টাইম ইউজ করবে, কোনো কিছু হবে না।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এই আইটেমগুলো আমরা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকা, হোম ডেলিভারি একদমই ফ্রি, একদম বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার থাকবে, একদম ফ্রি থাকবে, বাইশ হাজার থাকবে।
কারণ আমরা ওই পঁচিশ তিরিশ বলবো না, বা ওই আঠারো হাজার টাকার মাল বিশ হাজার টাকা বেচবো না।
আচ্ছা
এটা হচ্ছে যে গর্জিয়াস আইটেম ভাই, এই আইটেমটা নিতে হলে অবশ্যই ভালো দাম দিতে হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা
বাইশ হাজার টাকা আমরা সেল করতেছি।
দিতে হবে কিন্তু বাইশ হাজারটা থাকবে। আচ্ছা এ পাশে
এই যে আরেকটা আইটেম দেখতেছেন, এটাও বাইশ হাজার টাকা, মানে সেম ডিজাইন, আমি শুধুমাত্র এখানে আপনার কোয়ান্টিটি বাড়ানো আছে।
এটাও বাইশ হাজার থাকবে। আচ্ছা এ পাশে আমরা ওয়ার্ডরোব দেখা দিই।
এই পাশে কিন্তু আপনার সেগুনের অথেন্টিক, আপনার চিটাগাংয়ের সেগুনের আপনার ওয়ার্ডরোব, এটা চারটা আপনার ডয়ার আছে, কত সুন্দর, এটা র্যাকার বার্নিশ করা কিন্তু, এবং গোল্ডেনের সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণটাই কিন্তু র্যাকার বার্নিশ করা, একটা পাল্লা আছে, হোট হ্যাঙ্গার আছে।
আচ্ছা এই যে দেখেন, ওকে ওয়াও, লেকার বানিশ করা থাকবে। ওকে, এই যে লেকার বানিশ করা আছে কিন্তু।
তো এই আইটেমটা আমরা সেল করতেছি মাত্র আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free.
ওয়াও, আঠাশ হাজার থাকবে, home Delivery free থাকবে।
এই পাশে আরেকটা সেম আপনার ইয়া আপনার মানে চিটাগাংয়ের সেগুন, কিন্তু ডিজাইনটা চেঞ্জ, এটাও গোল্ডেনের কাজ করা, র্যাকার বার্নিশ করা, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, আচ্ছা আচ্ছা আঠাশ হাজার থাকবে।
এই দেখেন একটা ওয়ার্ডরোব ভাই, এটা র অবস্থায় আছে, এখনো বার্নিশ টার্নিশ কমপ্লিট করি নাই, বার্নিশ কমপ্লিট করে মাত্র বিশ হাজার টাকা।
ওরে ভাই, এর অবস্থা আছে কিন্তু।
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ কেমন হয় এটা তার প্রতিচ্ছবি।
আচ্ছা তার কিন্তু প্রমাণ দেখাই দিচ্ছে।
জি, এখানে কোনো ধরনের ভুগিচুগি নেই।
আচ্ছা এই দেখেন, কোনো ভোগী নাই কিন্তু।
কত পার্সেন্ট সার আছে আমরা বলি যে নাইনটি পার্সেন্ট সার থাকে, টেন পার্সেন্ট পল থাকে, আপনি বড় জোর টেন পার্সেন্ট পল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো এর পাশাপাশি
আপনার এই আইটেমটা মাত্র বিক্রি করতেছি রং বার্নিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে বিশ হাজার।
বিশ হাজার।
এই যে একটা আলনা দেখতেছেন, এই আলনাটা কিন্তু ভাই একদমই গর্জিয়াস।
ওয়াও,
এখানে হচ্ছে যে স্লাইস গ্লাস আছে, এখানে হচ্ছে যে আপনার জুতা টুতা বক্সে অনেক কিছু রাখতে পারবে আর কি, যে আর যেটা সন্ধি উপরে কাপড় রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই আইটেমটা মাত্র সাত হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
সাত হাজারটা থাকবে। আচ্ছা এ পাশে কিন্তু আরেকটা
এই পাশে আরো ওয়ার্ডরোব আছে, এগুলো ওয়ার্ডরোব গুলো আপনি রাখতেছে হচ্ছে যে বিশ হাজার টাকা, শুধুমাত্র ডিজাইন চেঞ্জ, আকাশমণি কাঠ।
বিশ হাজার টাকায়। আচ্ছা ওকে, এই যে সলিড কাঠ থাকবে কিন্তু।
আপনার বিশেষত্ব হচ্ছে পুরাটাই সলিড কাঠ, কোনো বোর্ড নাই, আপনার প্রত্যেকটা ড্রয়ার সেম, এবং কিছু কিছু ওয়ার্ডরোবের আমাদের পিছনেও কাঠ ইউজ করা থাকে।
আচ্ছা কাঠ ইউজ করা আছে।
এই আইটেমগুলো মাত্র যা দেখতেছেন ডিজাইন শুধু চেঞ্জ, মাত্র বিশ হাজার টাকা করে।
ওকে, এগুলো বিশ হাজার থাকবে।
এই যে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাই, মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, আপনার এই আইটেমটার আপনার চেয়ারের ডিজাইনটা দেখেন, খুবই গর্জিয়াস এবং খুবই স্মুথ এবং অনেক সুন্দর একটা আইটেম।
আচ্ছা আচ্ছা এই দেখেন, ওরে ভাই, স্মুথ কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা
তো বাসায় নিয়ে গেলে অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি করবে।
ওকে,
আপনার এই আইটেমটা ছয়টা চেয়ারের টেন মিলি গ্লাস দেওয়া, টপে অনেক সুন্দর কাজ করা, এটাকে বলা হয় হচ্ছে মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা ওকে ওকে,
এই ডাইনিং টেবিলটা আমরা সেল করতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
কিন্তু আজকে এই Monir B D Vlogs থেকে যারা আপনারা দেখতে পাচ্ছেন, করবো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা, হোম ডেলিভারি সেক্ষেত্রে ফ্রি থাকবে, একদমই হোম Delivery free.
আচ্ছা তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা হেম হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই পাশে আপনি সোফা সেট দেখাচ্ছি, দেখেন এই সোফা সেটটা গুলা কিন্তু সাধারণত মানুষ আনে না, দেখায় না, এবং এটা হচ্ছে অর্ডারি সোফা সেট।
আচ্ছা তো এর পাশাপাশি এই যে দেখেন, ওরে একদম আনকমন একটা সোফা কিন্তু।
এটা শুধু রেডিমেড না, এটা অর্ডারি সোফা সেট।
আচ্ছা ওয়ার্ডের সোফা সেট।
এগুলো আমরা নিজেরাই অর্ডার কমপ্লিট মানে তৈরি করছি এভাবে, যাতে মানুষ অর্ডার করে না বানিয়ে অল্প সময়ের মধ্যে আমাদের কাছ থেকে মালগুলো পেয়ে যেতে পারে।
আচ্ছা ওকে,
এই সুবিধাগুলো দেওয়ার জন্য two two one sofa set, দুইটা টি টেবিল সুন্দর থাকবে, এবং টি টেবিল গুলাও কত মজবুত হেভি, আপনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর।
আচ্ছা ওরে ভাই অনেক হেভি কিন্তু। এই যে টয়লেটটা দেখা যায়, এই যে দেখেন একদম অরিজিনাল আকাশমণি কাঠ কিন্তু থাকছে।
অরিজিনাল আকাশমণি কাঠের এই আপনার সোফা সেট গুলো মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা
ভাই আমার কাছে কিন্তু একই ডিজাইনের মধ্যে বিশ হাজার টাকায় সোফা সেটের অভাব নাই, সোফা সেট আছে সতেরো হাজার টাকার সোফা সেট আছে, কিন্তু এই যে আপনার অর্ডারের মাল, এগুলো আমাকে অবশ্যই পঁচিশ হাজার টাকা দিতে হবে, কারণ আমি এখানে অবশ্যই ওইটার চেয়ে উন্নত করছি।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা বিশ হাজার টাকায় কিন্তু সোফা সেট আছে। আচ্ছা সতেরো হাজার টাকারও আছে। আচ্ছা
তো এই সোফা সেট আপনার ইয়া ওয়ার্ডরোব গুলো রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, এই যে বিশ হাজার টাকা, এই যে এটা বিশ হাজার টাকা, আলনা মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা উন্নত আছে কিন্তু বিশ হাজার টাকা করে। ওকে আচ্ছা, সতেরো হাজার টাকা থাকবে,
এই আমাদের চিটাঙ্গা সেগুনের এই ওয়ার্ডরোব গুলো মাত্র আঠাশ হাজার টাকা, ডাইনিং টেবিল বিশ হাজার টাকা, এই যে বাইশ হাজার টাকা, এই যে একটা ডাইনিং টেবিল বাইশ হাজার।
আট হাজার থাকবে। আচ্ছা, ওরে ভাই, সোফা সেট।
এই যে লাভ ডিজাইনের আপনার দেখতে পাচ্ছেন একটা সোফা সেট, এটা কিন্তু আপনার এরকমই গর্জিয়াস জলজল করবে, বাসা পর্যন্ত পৌঁছায় দিব একদমই পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকায় আপনাকে হাফ বক্স খাট দেখাবো।
পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু রাজকীয় সোফা সেট, মাত্র দশ হাজার টাকায়।
এই যে দশ হাজার টাকার খাট ভাই, এগুলো হচ্ছে হাফ বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের যশোরের কড়ই কাঠের।
ওরে ভাই, এই যে দশ হাজার টাকায় কিন্তু খাট। আচ্ছা, ওকে,
এটাও কিন্তু আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা থাকছে।
এর পাশাপাশি এই যে আপনার পনেরো হাজার টাকা আপনার অরিজিনাল আপনার আমাদের এটা হচ্ছে যে আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের আপনার খাট।
এতে পনেরো হাজার টাকায় কিন্তু অরিজিনাল। আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওরে ভাই,
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কিং সাইজ। তো এই আইটেমগুলো মাত্র রাখতেছে চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা থাকবে। আচ্ছা
এই পাশে ডাবল লাভের একটা খাট পাচ্ছেন, জি ডাবল লাভের খাট পাচ্ছেন।
আচ্ছা, ডাবল লাভ, ওরে ভাই।
এই খাটগুলো মাত্র সেল করতেছি বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকায়,
বাইশ হাজার না ভাই, এগুলো বিক্রি করতেছি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশে হোম Delivery free.
পনেরো হাজার টাকায়, ওরে ভাই, পনেরো হাজার টাকায় কিন্তু কাঠ।
এর পাশাপাশি তেরো হাজার টাকা ফুল বক্স আছে, ছয় ফিট বাই সাত ফিট, এই যে তেরো হাজার টাকা, ওই যে তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, তেরো হাজার টাকায়, এই যে দেখেন, ওরে ভাই, তেরো হাজার টাকায় ফুল বক্স কাঠ, এটাও কিন্তু তেরো হাজার টাকায়, শেষ নাই কিন্তু।
আইটেমের কোনো শেষ নাই ভাই, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিব, তারপরও একদমই হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে। আর তো আশিক ভাই, এর পাশাপাশি আর কি দেখাবেন?
এর পাশাপাশি এই যে ডাইনিং টেবিল দেখতেছেন, সেম লাভ ডিজাইনের মধ্যে অথেন্টিক আকাশমণি কাঠের, এটাও সেল প্রাইস আছে মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা, অথেন্টিক বাইশ হাজার টাকা থাকবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখানে আপনার ছয় সেটের একটা bedroom package আমরা সাজাইছি।
আচ্ছা, ছয় সেটের bedroom package.
এখানে একটা খাট, যে কোনো একটা খাট নিতে পারবেন আমার বাইশ হাজার টাকা দামের যে আপনার বা আমাদের খাটগুলো আছে, আপনি ওই খাটগুলো যে কোনো খাট নিয়ে আপনি প্যাকেজটা পাবেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই প্যাকেজ নিতে পারবে।
চল্লিশ হাজার টাকা প্যাকেজ থাকবেন, এখানে যে কোনো খাট নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের আপনার চার্জ করতে হবে না, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিন্ন চার্জ দিতে পারবেন একদমই ভাই।
আচ্ছা, ওকে, ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। এ পাশে কিন্তু সোফা সেটের রাজ্যে কিন্তু আছে।
এই যে পাশে মাত্র বিশ হাজার টাকা সোফা সেট যেগুলো বলছিলাম, এই হাতি সুর ডিজাইনের মধ্যে অথেন্টিক আকাশমণি কাঠ, হ্যাঁ অথেন্টিক আকাশমণি কাঠ, হাতি সুর ডিজাইনের মধ্যে মাত্র বিশ হাজার টাকা।
ওয়াও, আচ্ছা, হাতির সুর। আচ্ছা, মাত্র বিশ হাজার থাকবে, এটাও বিশ হাজার টাকা থাকবে।
এই যে আরেকটা দেখতেছেন মাত্র বিশ হাজার টাকা ভাই, রং বানিশ ফুল কমপ্লিট করে দিব ভাই।
ওকে,
ওই পাশে একটা দেখতেছেন সেম বিশ হাজার টাকা ভাই, থ্রি ওয়ান ওয়ান এর আপনার সোফা সেট।
এটাও বিশ হাজার থাকবে। ওয়ান, আচ্ছা
তো আমরা বাসা পর্যন্ত একদম হোম ডেলিভারি ফ্রি দিয়ে রাখতেছি কম প্রাইসের মধ্যে। এই সোফা সেট যেটা দেখতেছেন সে একই পঁচিশ হাজার টাকা সোফা সেট, মাত্র আকাশমণি কাঠ, হোম ডেলিভারি একদমই free, two two one sofa set.
আচ্ছা আচ্ছা, free থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে আপনি আমার খাটগুলো যেটা দেখেছিলাম মাত্র তেরো হাজার টাকা আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ওরে ভাই, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এগুলা ফুল বক্স থাকবে, বিছনা কি কাঠ থাকবে এগুলার?
বিছনা শুধু থাকবে ভাই মেহগনি কাঠ।
মেহগনি কাঠ থাকবে।
জি, এই পাশে আপনি যে সেট দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল আপনার নিম কাঠের সোফা সেট, মাত্র সতেরো হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছে দিব, হোম ডেলিভারি একদমই ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, নিম কাঠের সোফা সেট সতেরো হাজার টাকায় থাকছে। আচ্ছা, ওকে,
এবং কি অথেন্টিক বিশ বছরে কিন্তু গুণে না খাওয়ার গ্যারান্টি আমাদের প্রত্যেকটা আইটেমে আমরা দিয়ে রাখবো।
গ্যারান্টি থাকবে কিন্তু। আচ্ছা,
আর মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাসা পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে,
এই দেখেন, এই যে আমাদের আপনার তিন চাল ড্রেসিং যেটা দেখতেছেন, এটাকে আমরা বলি বাবুই পাখির বাসা।
আচ্ছা,
এখানে সবকিছু ডাবল ডাবল, আপনি ড্রয়ার গুলা যদি দেখেন ভাই পুরাটাই কিন্তু সলিড কাঠের মধ্যে, এবং আপনার সবকিছু কিন্তু দেখেন ডাবল ড্রয়ার, ডাবল পাল্লা, উপরে আপনার ডাবল ইয়া।
ডাবল ডাবল আছে কিন্তু। এই যে দেখেন, ওরে ভাই, ডাবল ডায়ার করা আছে কিন্তু। আচ্ছা,
তো এটা আমরা বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা, একদমই হোম ডেলিভারি ফ্রি।
সতেরো হাজারটা থাকবে। আচ্ছা,
এই যে ডাবল আপনার মানে ডাবল বারান্দা বা ডাবল আপনার ইয়া, এটা কিন্তু ডাবল ব্যালকনির যে ডাইন ইয়া ড্রেসিং টেবিল দেখতেছেন, অথেন্টিক কাঠের।
আচ্ছা
দেখেন কাঠ যে কত ফ্রেশ সেটাও কিন্তু দেখা দিচ্ছি।
আচ্ছা, এই দেখ অথেন্টিক খাট। আচ্ছা,
এই আইটেমগুলো কিন্তু আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে একদমই চিপ প্রাইস এবং খুবই সিম্পল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা থাকবে।
আঠারো হাজার টাকা। এই এই যে আমাদের খাট দেখতেছেন, ওই খাটগুলো হচ্ছে যে মাত্র ছয় ফিট বাই সাত ফিটের, একদমই যশোরের কড়ই দিয়ে বানানো।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
মাত্র আপনার সেলিং প্রাইস রাখতেছি এখন আপনার পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা থাকবে। আচ্ছা, এ পাশে লাভ ডিজাইনের খাট।
এই যে লাভ ডিজাইনের খাট দেখেন ভাই, দেখতে পাচ্ছেন এটা কি একদমই গর্জিয়াস এবং সিক্রেট ড্রয়ার ভাই, ডাবল ডাসা, আপনার পাক্কা দেড় ইঞ্চি থিকনেসের বেশি, দেড়ের বেশি আছে।
আচ্ছা, গর্জিয়াস কিন্তু, সিক্রেট ডয়ার থাকবে। আচ্ছা, পাক্কা দেড় ইঞ্চি থাকবে।
এই আইটেম গুলো মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকায়।
আইটেম গুলো দেখেন, গ্লেজটা দেখেন ভাই, এরকম কিন্তু গ্লেজটা আনা যায় না।
ওয়াও, গ্লেজটা দেখেন।
এই দেখেন গ্লেজটা, ওই যে আরেকটা দেখেন, মাত্র পনেরো হাজার টাকার খাট, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন চিকচিক করতেছে কিন্তু। পনেরো হাজার টাকায় কিন্তু রাজকীয় খাটগুলা
এই আইটেম গুলা আপনার যারা ধরবে, যারা আপনার বাসায় আমরা দিয়ে আসার পরে যখন দেখবে তখনই বুঝতে পারবে এই আইটেম গুলো কত গর্জিয়াস ও আপডেট।
কত গর্জিয়াস। ওকে ওকে,
এই পাশে আপনি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন, এই যে খাটগুলা, এখানে কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে আছে, এই সেম ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, যশোরের করই দিয়ে ফুল বক্স।
এই যে দেখেন। আচ্ছা, ওকে, এই যে দেখেন
দেখতে পাচ্ছেন সবগুলা দেড় ইঞ্চির উপরে পাক্কা দুইয়ের বোর্ড দিয়ে কাজ করা, কিন্তু কাজ শেষে কিন্তু দেড়ের উপরে আছে।
দেড়ের উপর থাকবে, পনেরো হাজার থাকবে, তেরো হাজার টাকা খাট।
তো এগুলা মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন। এই যে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকার খাটগুলা, এইখানে তেরো হাজার আছে, ওই পাশে তেরো হাজার কিছু আইটেম দেখাইছি।
ওয়াও,
তো আমার কাছে কিন্তু সব ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে খাট আছে।
আচ্ছা,
দশ হাজার টাকা না, আট হাজার টাকার খাট থেকে নিয়ে একদমই আটত্রিশ হাজার টাকা পর্যন্ত খাট দেখাইছি।
ওকে, আচ্ছা, ওকে, ক্রাশ কিছু দেখাই ড্রেসিং টেবিল।
দেখাবো এই যে আপুদের কাজ, এই যে আপনার এক চাল ড্রেসিং টেবিল, এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা, একদম অথেন্টিক আকাশমণি কাঠ, চিটাগাংয়ের আকাশমণি দেখেন,
আচ্ছা, পনেরো হাজার থাকবে। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, চিটাগাং কাঠের থাকবে কিন্তু। ওকে,
এগুলা হচ্ছে পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠ, আকাশি কাঠ।
আচ্ছা,
এটা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকায়।
ফ্রিতে পনেরো হাজার থাকবে। এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা,
এটা একটা খাট ভাই, যাদের দেখবেন এবং প্রাইসটার কথা শুনবেন একদমই মানে অবাক হয়ে যাবেন যে এটা সত্যি কিনা।
অবাক হয়ে যাবেন কিন্তু। আচ্ছা,
এটা হচ্ছে যে অরিজিনাল আপনার আমাদের মেহগনি কাঠ দিয়ে বানানো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, কিং সাইজের ফুল বক্স খাট।
কিং সাইজের কথা থাকবে।
এই দেখেন আরেকটা ডিজাইন, সেম এর মধ্যে একটু চেঞ্জ।
ওরে ভাই, সেম। আচ্ছা,
হ্যাঁ, এই আইটেম গুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিয়ে রাখতেছি মাত্র পনেরো হাজার টাকায়, সাথে বিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি।
পনেরো হাজার টাকা থাকবে, বিশ বছর।
তেরো হাজার টাকার ড্রেসিং টেবিল, অথেন্টিক আকাশমণি কাঠ ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এই যে তেরো হাজার টাকা ড্রেসিং। আচ্ছা, ফ্রি থাকবে।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে মাত্র পনেরো হাজার টাকা, এটা অথেন্টিক আকাশমণি কাঠ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদমই ফ্রি।
এই যে দেখেন, এটা পনেরো হাজার থাকবে, ফ্রি থাকবে।
এই দেখেন বেলজিয়াম আকাশমণি ভাই, এটা বেলজিয়াম আকাশমণি, এটা ছয় ফিট বাই সাত ফিটের একদম কিং সাইজের, মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্স।
বেলজিয়াম আকাশমণি কাঠের। ওয়াও, তেরো হাজার টাকায় ফুল বক্স খাট, এটা বিশ হাজার টাকায়।
এই যে দেখতেছেন মাত্র বিশ হাজার টাকায় ডাবল কলসের ফুল বক্স, এটা কিন্তু আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
আচ্ছা, ওকে, কিং সাইজ থাকবে।
এর পিছনে যেটা দেখতেছেন এটা দেশি আকাশমণি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, আচ্ছা, পঁচিশ হাজার থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এক পিস আইটেম আছে, এটার আপনার জয়েন্ট ফিঙ্গার কখনোই ফাঁকা হবে না, এটা কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, ওকে, ওরে ভাই, একদম রাজকীয় খাট কিন্তু,
আরেকটা আইটেম দেখে ভাই, ভিন্ন একটা ফুল বক্স খাট, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট এবং রাজকীয় এবং নকশাটাও কিন্তু খুবই গর্জিয়াস।
নকশা ভরপুর নকশা কিন্তু থাকবে।
এটা পুরাটাই কিন্তু ফুল বক্স খাট, দুই ইঞ্চি থিকনেস পাক্কা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র বাইশ হাজার থাকবে।
এর পাশে সতেরো হাজার টাকা আপনার হাফ বক্স খাট, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা, সত্তর হাজার টাকা থাকবে, এটা সত্তর হাজার থাকবে।
এই যে একটা দেখতেছেন সতেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট বাই, এগুলা এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এই যে আপনার তিন চার মডেলের ড্রেসিং টেবিল দেখতেছেন, বা এই যে এক রাউন্ড ড্রেসিং টেবিল যেটা বলি, এটা একের ভিতরে দুই পাল্লা ডিজাইনের।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, অনেক কিন্তু পাল্লা আছে।
এখানে আপনার অনেকগুলো আপনার র্যাক আছে এখানে, কিন্তু অনেকগুলো কাপড় চোপড় বা আপনার কসমেটিক্স আইটেম সব এখানে সাজায় রাখতে পারবে। সেক্ষেত্রে মাত্র প্রাইস পড়তেছে ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা বুকিং।
আচ্ছা, ষোলো হাজার টাকা থাকবে, পাঁচশো টাকা দিলে হবে।
এই দেখেন তিন চাল ড্রেসিং টেবিল, এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
তিন চাল ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকায়। আচ্ছা, এই যে এটা ষোলো হাজার থাকবে।
এই যে আরেকটা আইটেম মাত্র ষোলো হাজার টাকা। এই দেখেন হাফ বক্স খাট না, এটা ফুল বক্স খাট ভাই, ফুল বক্স ভাই, ফুল বক্স ভাই।
ওরে ভাই, হাফ বক্স কাট, ওয়াও, কি বল ফুল বক্স।
এই দেখেন বোর্ড নাই কোনো, সলিড কাঠ দেখেন।
আচ্ছা, এত সুন্দর, একদম সলিড কাঠ থাকবে কিন্তু।
এটা কাঠ মানে এটা একটা জিনিস ভাই, এটা একটা সেলিং প্রাইসটাও একদমই হট প্রাইস, এবং এই আইটেমটা আমরা সেল করতেছি মাত্র পঁচিশ হাজার টাকায়, সারা বাংলাদেশে home delivery free.
এই যে জিনিস। আচ্ছা, পঁচিশ হাজার থাকবে, home delivery free থাকবে।
এই যে জালিকাটা লাভ ডিজাইনের ফুল বক্স খাট দেখতেছেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার থাকবে।
এর পিছনে গোল্ডের কাজ করা আপনার দেখতেছেন, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন পঁচিশ হাজার থাকবে।
ওই দেখেন আপনার লাভ ডিজাইনের ফুল বক্স খাট, লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, সারা বাংলাদেশে home delivery free.
আচ্ছা, ওকে, বাইশ হাজার থাকবে, home delivery free থাকবে।
এই দেখেন ভাই রাজকীয় ফুল বক্স খাট ভাই, ডাবল কলস ভাইরাল, সে ডাবল কলস খাট ভাই।
ওরে ভাই, রাজকীয় ফুল বক্স কাঠ কিন্তু ডাবল কলস। আচ্ছা,
এটা দেখলে ভাই মনে শান্তি, দুই ইঞ্চি থিকনেস ডাবিয়ে কাজ করা, মানে থ্রি ডি প্যানেলের ডিজাইন ভাই, এটাকে ফাইভ ডি বলা যায়।
এই দাবিয়ে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, ওকে,
ওগুলা যদি থ্রি ডি হয়, এটা যেভাবে ডাবানো হয়েছে দুই ইঞ্চি থিকনেস ডাবায়ে কাজ করছে হাতে, এটাকে ফাইভ ডি বলা যায়।
আচ্ছা, ওকে,
তো এই দেখেন এখানে কিন্তু স্লাইসিং গ্লাস হবে, একটা সিক্রেট ডয়ার আছে, পুরাটা হচ্ছে ছয় ফিট বা সাত ফিটের কিং সাইজের ফুল বক্স।
ওকে, ডয়ার আছে কিন্তু। আচ্ছা,
এই ফুল বক্স খাটটা কিন্তু আমরা আগে সেল করতাম হচ্ছে যে চল্লিশ হাজার, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওকে, সাঁত্রিশ হাজার থাকবে।
এর পাশাপাশি আরেকটা আছে, এগুলো কিন্তু তিন ইঞ্চি থিকনেসের, তিন ইঞ্চি থিকনেসের মাত্র ছত্রিশ হাজার এটা।
এই যে দেখেন তিন ইঞ্চি থাকবে থিকনেস। ওকে, ছত্রিশ হাজার থাকবে।
জি ভাই, এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল পুরাটাই কিন্তু আকাশমণি কাঠ, মাত্র ষোলো হাজার এটা।
আচ্ছা, ওয়াও, আকাশমণি কাঠ থাকবে।
আর আমরা এটা রাখতেছি হচ্ছে যে মাত্র সতেরো হাজার টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এখানে আরো এক হাজার ডিসকাউন্ট আছে, ষোলো হাজার টাকা যান, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশে পৌঁছায় দিব।
আরো এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার টাকায়। আচ্ছা,
এর পাশাপাশি এই খাটগুলো তো আমি বললামই যে আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, ওরে ভাই, সূর্যমুখী, পাক্কা তিন ইঞ্চি।
এই যে একটা সূর্যমুখী ভাই, পাক্কা তিন ইঞ্চি থিকনেস, পাক্কা তিন ইঞ্চি ভাই, এই যে তিন ইঞ্চি থিকনেস পাক্কা, এবং আপনার মাঝখানে আপনার গ্লাস, দুই সাইডে কিন্তু আপনার ডয়ার আছে দুইটা।
আচ্ছা, ওরে, ওকে,
ভাই যারা আপনার একটা ডয়ার হলে অখুশি হন তাদের জন্য কিন্তু সুন্দর, দুই সাইডে দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস সিস্টেমের মধ্যে। এটা তিনের বোর্ড দিয়ে পাক্কা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স কাঠ, আকাশমণি কাঠ ভাই, কোথাও কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠ ভাই।
ওকে, আকাশমণি কাঠ থাকবে। এই যে সলিড কাঠ থাকবে কিন্তু এগুলো।
হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, হোম ডেলিভারি একদমই ফ্রি ভাই।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার থাকবে। আচ্ছা, এই পাশে এই যে কি বলেন, দুইটা খাট বানানো যাবে?
এটা দিয়ে দুইটা খাট বানানো যায়। জি ভাই, তেরো হাজার টাকার খাট এটা দিয়ে দুইটা বানানো যায় ভাই, এটার জন্য এটা সাঁইত্রিশ হাজার টাকা, এত মোটা খাট।
ওরে ভাই, আচ্ছা, সাঁইত্রিশ হাজার থাকবে। আচ্ছা,
এই যে আপনার একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটা কিন্তু গ্লাস গ্লাস লাগাবো, এবং নিচে একটা ডোয়ার আছে।
ওকে,
এটা বিশেষত্ব হচ্ছে নিচে একটা ডোয়ার আছে, দুইটা পাল্লা আছে, উপরে দুইটা পাল্লা আছে, পুরোটা কিন্তু সলিড কাঠ দিয়ে বানানো, একদমই অথেন্টিক সলিড কাঠ, আকাশমণি কাঠ দিয়ে বানানো।
এই যে নিচে, ওকে, পাল্লা আছে কিন্তু। আচ্ছা, সলিড কাঠ আছে কিন্তু। আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস মাত্র আপনার রাখতেছি হচ্ছে আঠারো হাজার টাকা, হোম ডেলিভারি একদমই ফ্রি সারা বাংলাদেশ।
আঠারো হাজার টাকা থাকবে। আচ্ছা ভাই, ওকে, তো আমরা অনেকগুলো আসলে ফার্নিচার কালেকশন দেখেছি ভাই, তো আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতে হবে।
এই আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসবেন Ghatarchar lake city gate. Lake city গেটেই আমার প্রধান showroom Buriganga furniture and road, একদমই লেক সিটি, একদম মেন মেন রোড, এই যে মেন রোড, Ghatarchar main road.
ওকে, এই যে হচ্ছে লেক সিটি গেট। আচ্ছা, এটা কিন্তু main road. আচ্ছা আচ্ছা,
তো আপনার সরাসরি চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিডিও কল অথবা আপনার ঠিকানা ঠিকানা জানতে যে কোনো দরকারে আমাকে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।